শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা দীক্ষিত গৃহী সন্তানদের দৃষ্টিতে, লিখেছেন প্রদ্যোত সেনগুপ্ত। পরবর্তী অংশ। ধূলার ধরণীতে তুমি আসিয়াছ এবং আছো, থাকিবেও আরো বহুকাল। তুমি যাহাকে যেমন দেখিবার শক্তি দিয়াছ সে তেমন দেখিতেছে। আর প্রচারের ধুম লাগিয়াছে, কেহ দেখিছে কেহ দেখিতেছে ঠাকুর তুমি অভিন্ন, বহির্দৃষ্টিতে খোলসে মাত্র তফাৎ। পৃথক করিয়া ঠাকুরকে কেহ বলিতেছে পরম পুরুষ, তোমাকে বলিতেছে পরমা প্রকৃতি। কেহ দেখিতেছে তুমি সাক্ষাৎ জগদম্বা আদ্যা শক্তি, কেহ দেখিতেছে একান্ত গ্রাম্য বলিয়া গ্রাম্য কুলবধূ। আকারে প্রকারে চাল চলনে যে যাহা দেখিতেছে ঠিকই দেখিতেছে, তবে তাহারও ঊর্ধ্বে আরও দেখিবার কত কি। কিন্তু মণি মণি পড়ে আছে চিন্তামণির নাচ দুয়ারে, কত মণি পড়ে আছে চিন্তামণির নাচ দুয়ারে। প্রণাম। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি।